বৃষ্টি আমার কাজ হয়েছে, গেলে পরে তো আমাকে মারবিল নে, শত্রু বসবাস করতেছে মারে নাহি। আল্লাহ সাথে, আল্লাহ সাথে, আল্লাহ তুই আল্লাহ তুই দোয়া হয়ে দি। ওই পৃষ্ঠে আমার শত্রুরা লইছে, শোনেন তো
ভাই ভাই দাঁড়ান ভাই, এখানে কিসের জন্য এসেছে আমার এলাকায়?
ভাই, আমার এই জরুরি কাজ হয়েছে তো,
কি কাজ?
এমনি কাজ হয়েছে। ওই পৃষ্ঠে
এদিক যাওয়া যাবে না, ওইদিক গেলে পরে আমাদের অনেক লোক রয়েছে, তোমাকে মেরে ফেলবে।
আমার যাই লাগবে, যাই লাগবে একটু।
না যাওয়া যাবে না, না না তো জোর হচ্ছে মানে যা লাগে। আমার বস আছে, তাহলে মারি ফেলা দিলে আমার কোনো দোষ নাই।
আচ্ছা
আচ্ছা যাও।
তো ভাই পরের দিন দেখ।
আমার হেরামি ডোহে রে।
হ্যাঁ বস, জয় কাল আনটার ভিতর হবে, মনে ছিল না।
কবে ঢুকছিলে? আমাকে কইস নি কে? চল আজ দেখবো শালা।
চলেন বস, চলেন বস।
আজকে তা দেখতেছি না, তাহলে আমি যাই, তুই খাই শোনে, তুই দেখ পাহারা দে, আমি গেলাম।
আচ্ছা যান বস, তাহলে আমি আজকে খবর দেবো না।
ওই সাইডে একটু কাজ হয়েছে, আজকে যাই সেদিন দেখা যায় সেটাই তো দেখতেছি, ডাকতি কথা বার্তা কই। ভাই শোনেন,
কি হয়েছে ভাই বলেন?
কাজ হয়েছে একটু,
কিসের কাজ সেদিন আপনি গেলাম?
সেদিন বৃষ্টি আছে, একটু যাবো,
হ্যাঁ আজকে যাওয়া যাবে না।
দরকার কাজ হয়েছে ভাই।
কথা কয়েছেন না আপনি ডাক হয়।
আজকে তো একটা খোঁজলে আসে না, সে গেল কোনে, খোঁজ খোঁজ নাই, গেল কোনে, খুঁজিয়ে তো পাইনি, নাই, তাহলে খুঁজিয়ে আসা লাগবে না বা লাগবে। তাহলে
বস বস বস, আবার সেই লোক আইছে।
কি ডারে?
বস আমি ডাইছি, ও আবার সেই লোক আইছে। আসেন
আমি আগে না দিলে আগে আমি আগে নাই দাঁড়া, তারপর দেখতেছি, আগে দেখে আসি শালাক।
আসেন বস, তাড়াতাড়ি চলে যাবেন আবার। আসেন বস, ও চলে যাবেনি।
চল।
সেইটাতে আইছিল আবার।
এ রে গেদাইছিলে,
কি হয়েছে?
তুই বসার উপর দিয়ে কথা কস কে?
পানি বস আমার পকেটে থাকে,
তুই বসে কি করলু? তো তো শ্বাসটা কম লয়।
একশো বারবার খাবো
যা দিকে মারি ফেলা দেবো না।
তোকে মার মারি হবে।
বস ও তো মানতেছে নোক মারি ফেলা দেয়।
যা একবার মাইয়াল দে।
বন্ধু কাউ লোড কইতি বস করলে শহর।
কে মাইয়াল দিছু?
কি আর বস, আর কি মারি ফেলা দে। বস মরি গেছে।
মরি গেছ?
হ্যাঁ ফালা তো যাবে না, আমার কেস হয়ে যায় বন্দুক তুই জানান।
তুই ধর ধর ধর, কোথার বন্ধ ফেলা দে, ধর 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 ধর, গাঙে ফেলা দে আসি, সেটা আমার কেস হয়ে যাবি।
হ্যাঁ ধরেন ধরেন।
<laughs> No, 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 no.
ফেলে ফেলা দিছি, চল আমি চললাম।
হ্যাঁ ঝামেলা মুক্ত, এর বাইরে আছে পুলিশ ধইলি যাবেনি, তাড়াতাড়ি চলুন বস, চলেন বস।
এর বাইরে তাইছে, ঝামেলা মুক্ত হয়ে গেছে। সে বন্ধ কই?
হেনে তো মানুষ বন্ধু কই?
খোঁজ খোঁজ খোঁজ।
ওই বন্ধু কই দেখে।
পাইছি পাইছি পাইছি, চল চল, জানে না মুখ।
চলেন চলেন চলেন, আমি না মুক্ত, চলেন।